মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। ও, একদম মাংসটা গলে গেছে, সফট হয়ে গেছে একদম, এই যে দেখেন। আচ্ছা, আমি এখন ঘরোয়া একটা টেকনিক বলি, ঘরোয়া টেকনিক। গামছাতে কিন্তু রাইস লাগতে পারবে না, হ্যাঁ গামছাতে রাইস লাগবে না, সো ওইভাবে হচ্ছে আপনার দম, দমটা দিতে হবে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো কাচ্চির মাস্টার একটা টপিকস, কারণ কাচ্চি রান্না করার জন্য আমরা অনেকেই মানে ভয় পেয়ে যাই। আজকের ভিডিওটা দেখলে একদম পারফেক্টলি স্টেপ বাই স্টেপ আপনি কাচ্চি রান্না করতে পারবেন বাসায়। অনেকে বলে যে মাংস বেশি না হলে কাচ্চি রান্না করা যায় না। আজকে আমি দেখাবো কম মাংস দিয়ে কিভাবে কাচ্চি রান্না করবেন, সেই টেকনিকটা দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। ভিডিও টেনে দেখলে কিন্তু লস করবেন। আচ্ছা, প্রথমে আমি মাংসটা আমি কেটে আনি নাই এই কারণে, কারণ হচ্ছে মাংসর কাটিং এর সাইজের উপর নির্ভর করে আসলে কাচ্চির টেস্টটা। সো কাচ্চিতে মূলত দুই সাইজের মাংস কাটা হয়, এক কেজি মাংসতে ছয় পিস অথবা আট পিস। অনেকে আবার বেশি ছোট সাইজ করলে দশ পিস করে, দশ পিস করলে বেশি ছোট সাইজ হয়ে যায়। আট পিস হচ্ছে স্ট্যান্ডার্ড। সবসময় মাথায় রাখবেন, আপনারা যখনই কাচ্চির জন্য মাংস কিনবেন, যে দোকান থেকে কিনবেন ওই দোকানকে বলবেন কেজিতে আট বটি, ওনারা ওইভাবে কেটে দিবে। কেজিতে আট বটি সাইজ করে কেটে নেবেন, তাহলে এক কেজি মাংসতে আট পিস হবে। আপনি কয়জনের জন্য রান্না করবেন এই মেজারমেন্টটাও বোঝাটা খুব ইজি হয়ে যাবে, অর্থাৎ আটজন খেতে পারবে। আমি এখানে মাংস নিয়েছি আড়াই কেজি। তো এখন মাংস এবং চাল দুইটার প্রসেসটা দেখাচ্ছি, কিভাবে মাংস প্রসেস করবেন আর কিভাবে চাল প্রসেস করবেন। তো প্রথমে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। আর বাসমতি চালটা পানিতে যখনই কাচ্চি বিরিয়ানি বা যে কোনো বিরিয়ানি পোলাও রান্না করবেন, মিনিমাম আধা ঘন্টা নর্মাল ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর ওয়াশ করবেন একবার, দেন হচ্ছে আপনার রান্নার প্রসেসে যাবেন। তাহলে সবসময় কাচ্চি আর বিরিয়ানি যেটাই রান্না করেন বা পোলাও রান্না করেন একদম পারফেক্ট হবে, চালের ময়েশ্চারটা খুব ভালো থাকবে। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলে না করলে নয়, এই হারামাইন স্পেশাল যে বাসমতি চালটা আছে, এই চালগুলোর প্রাইসটা খুব কম হয় এবং এই চালটা সত্যিকার অর্থে মানে আমি যতগুলো কম দামি চাল ইউজ করেছি তার ভিতরে সবচেয়ে বেস্ট একটি চাল, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ওনাদের ফেসবুক পেজের একটা স্ক্রিনশট আমি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও নিতে পারেন বা এটা মার্কেটে পাওয়া যায়। তো আমি আসলে অনলাইন থেকে নিয়ে নিচ্ছি, প্রাইস কম দেখে একটু ট্রাই করলাম আর কি। চালগুলো অনেক লম্বা, আমি চালটা পানিতে ভিজিয়ে নিয়েছি। চাল এখন তিরিশ মিনিট আমি পানিতে ভিজাবো, ভিজিয়ে রেখে তারপর এর ভিতরে বাকি যে প্রসেসগুলো আছে মাংসের সে প্রসেসগুলো করব। করার পর দেন আমি রান্নার প্রসেস যাচ্ছি। মাংসের প্রসেস খুবই ইম্পর্টেন্ট, না টেনে দেখার চেষ্টা করবেন।
তো মাংসটা আমি নিয়ে নিয়েছি। কাচ্চির মাংসতে যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার কাঁচা পেঁপে পেস্ট। কাঁচা পেঁপে পেস্টটা দিবেন, অতিরিক্ত দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। এখানে আমি আড়াই কেজি মাংসের জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ কাঁচা পেঁপে পেস্ট। এর বেশি আবার দিলে কিন্তু মাংস নরম হয়ে যাবে। তারপর দিচ্ছি হাফ কাপ আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টটা যখনই করবেন ষাট গ্রাম আদা চল্লিশ গ্রাম রসুন, এই রেশিওতে আদা রসুন পেস্ট করবেন, তাহলে আদা রসুনের যে গ্রানটা সেই গ্রানটা ভালো আসবে। আর দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। মিষ্টি দই দেওয়া যাবে না, সেক্ষেত্রে মিষ্টি হয়ে যাবে। টক দই দিচ্ছি ওয়ান থার্ড কাপ। টক দই একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। লবণ দিচ্ছি এক টেবিল স্পুন থেকে একটু বেশি, লবণটা পরিমাণ মতো দিবেন। এখানে কাচ্চির মাংসের সিক্রেট যেটা, এই ম্যারিনেশনের সাথে জয়ত্রী, অবশ্যই একটু জয়ত্রী, আস্ত জয়ত্রী দিয়ে দিবেন। দেওয়ার পর এগুলো মাখাবেন। মাখিয়ে যে কাজটা করবেন, এখানে দুইটা স্টেপ। একটা হচ্ছে আপনি যদি মাংসের সাইজ বেশি বড় করেন তাহলে এইভাবে মাখিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিবেন। আর যদি মাংসের সাইজ একটু ছোট করেন তাহলে মশলা সহ মাখিয়ে মাখাবেন। মশলা বাকি যে মশলাগুলো আছে আমি দেখাচ্ছি, মশলা সহ মাখিয়ে তারপর মিনিমাম আধা ঘন্টা ম্যাক্সিমাম এক ঘন্টা রেখে দিবেন। রেখে দেওয়ার পর তারপর কাচ্চি রান্নার প্রসেস যাবেন, সেক্ষেত্রে রান্নাটা ভালো আসবে। তো আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি শুধু দুইটা স্টেপ বলছি। মাংসের সাইজ বেশি বড় হলে এভাবে আগে রেখে দিবেন, তাহলে ভিতরে লবণ, কাঁচা পেঁপের যে আদা রসুনের যে গ্রানটা আছে সেটা ভালোভাবে যাবে এবং আদা কাঁচা পেঁপে দিলে মাংসটা একদম নরম হয়ে যাবে। আর বড় সিক্রেট হচ্ছে, আমরা অনেকে জানি না যে জয়ফল, জয়ফল হচ্ছে কাচ্চিতে আপনার মাংস সফট করার জন্য, নরম করার জন্য খুবই অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। জয়ফল বেশিও দেওয়া যাবে না। জয়ফল দিয়েছি একটা জয়ফলের দশ ভাগের এক ভাগ দিয়েছি, বা একটু বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দিচ্ছি এখানে কাঁচা পেঁয়াজ এক কাপ, ভাজা পেঁয়াজের যে বেরেস্তা আছে, ভাজা পেঁয়াজের বেরেস্তা, ভাজা পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি এক কাপ। তারপর চিনি দিচ্ছি এক টেবিল স্পুন। চিনিটা আসলে এসেনশিয়াল না, তবে একটু দিলে টেস্টটা একটু ভালো আসে, কিক করে। আর এখানে হচ্ছে আমার সেই জাদুকরি বিরিয়ানির মশলা, স্পাইসগুলোতে পেয়ে যাবেন। আর এই মশলা দেখে যারা, এই মশলার তো অলরেডি ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে যারা মশলা তৈরি করে ফেলেছেন তাদের তো আলাদা মশলা প্রয়োজন নেই স্পাইসগুলো থেকে, বা যে কোনো মাংস, যে কোনো বিরিয়ানির মশলা নিলেও চলবে। আর এই মশলা দিয়ে যে রান্না করতে হবে এমনটা না, এটা স্পেশাল একটা মশলা, এটা রেসিপি যারা করেছেন, যারা নিয়েছেন তারাই একমাত্র জানেন। সো এটা নিয়ে আর বেশি কিছু বলবো না। এই মশলাটা দিচ্ছি আমি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন, আমি একটু বেশি দিয়েছি। আর একটু মাংসের একটু কিকের জন্য আমি দিয়েছি জাদুকরি মাংসের মশলা, এটারও রেসিপি দেওয়া আছে, আপনারা একটু দেখে বাসায় তৈরি করে নেবেন। আর যারা তৈরি করতে পারবেন না, ঝামেলা মনে করেন, তারা এই মশলাটা স্পাইসগুলো থেকে কালেক্ট করে নেবেন। এটা দিচ্ছি এক টেবিল স্পুন। এখানে এই যে দেখেন, কাচ্চি রান্নার জন্য আমরা অনেক মশলার অ্যারেঞ্জমেন্ট করি। এই মশলাগুলো আসলে মূলত কনসেপ্টটাই হচ্ছে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এগুলো খুব শর্টকাটে আপনার একই মশলার ভিতরে আপনার যে কোনো বিরিয়ানি, তেহারি রান্না করার প্রসেসটা এই মশলাতে দেওয়া আছে। সো আমি ওই মশলাগুলো মানে তৈরি করেছি ওই জন্যই, যাতে খুব সহজেই রান্নাটা করা যায়। আর আমি দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি এখানে এক টেবিল স্পুন, মরিচের গুঁড়া বেশি দেবো না। দেওয়ার পর আর দিচ্ছি আস্ত কয়েক পিস কালো গোলমরিচ। আর দিচ্ছি এখানে সেই ভাজা পেঁয়াজের যে বেরেস্তা যে তেলটা ছিল সেই তেল দিচ্ছি এক কাপ, কারণ এই তেল দিয়ে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানির ফ্লেভার খুবই ইনহ্যান্স হয়। তারপর এগুলো এখন মাখিয়ে নিচ্ছি। এখন কাচ্চিতে যে জিনিসটা না দিলে নয়, আলু। আলুটা যদি আপনারা ভেজে দেন সেক্ষেত্রে একটু হলুদ মেখে ভেজে দিতে পারেন। আর যদি আলু যদি না ভাজেন, আমি কিন্তু আলু কাঁচা রেখেছি, ভাজি নাই, সেক্ষেত্রে কি করবেন, মাংসের সাথে মিক্স করে মাংসের ঝোলের ভিতরে আলুটা একটু চুবিয়ে দিবেন, তাহলে আলুতে আপনার ফ্লেভারটা ভালো করে যাবে। আলুর সাথে এভাবে মাখিয়ে তারপর দিয়ে দিবেন। ভেজেও দিতে পারেন, না ভেজেও দিতে পারেন। এ পর্যন্ত হচ্ছে মাংসের প্রসেস। এই মাংসটা এভাবে মিনিমাম তিরিশ মিনিট, ম্যাক্সিমাম এক ঘন্টা রেখে দিবেন, তাহলে মাংস প্রপারলি মজে যাবে, যেটা আমাদের লোকাল ভাষা বলা হয়। বাবা ওদিকে ওদিকে। সো আমি এখন মাংসের প্রসেসের পরে চাল কিভাবে প্রসেস করবেন সেটা দেখাচ্ছি। তারপর চাল সিদ্ধ করার জন্য আমি এখানে পানি নিয়েছি টোটাল তিন লিটারের থেকে একটু বেশি। আপনার চাল যতটুকু পানি তার তিন ডাবল দিবেন, তাহলে কি হবে, চালের যে আঠা আঠা ভাব আছে সেই আঠা আঠা ভাবটা হবে না, চালটা খুব সুন্দর হবে, ঝরঝরা হবে। এখানে তেজপাতা দিয়েছি চার পাঁচ পিস, এটা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দারচিনি দিয়েছি তিন পিস। আর অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে জয়িত্রী, তা না হলে বিরিয়ানির ফ্লেভার আসবে না। জয়িত্রী দিয়েছি কয়েক পিস। স্টার এলাচ টোটালি অপশনাল, থাকলে এক পিস দিবেন, না থাকলে নাই। কালো এলাচি তিন পিস দিয়েছি, টোটালি অপশনাল, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আর এলাচি দিয়েছি কয়েক পিস, লং দিয়েছি পাঁচ সাত পিস। এখন যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে এই মশলাগুলো দেওয়ার কারণটা হচ্ছে চালের যে অ্যারোমাটা, সেই অ্যারোমাটা তৈরি করার। আপনারা যদি টোটালি এই মশলাগুলো বাসায় না থাকে কোনো অসুবিধা নেই, শুধু তেজপাতা, লং, এলাচি, দারচিনি এই চারটা মশলা দিবেন শুধু চালের অ্যারোমাটা তৈরি করার জন্য। আর হচ্ছে একটু গোলাপ জল দিবেন, তাহলে চালের যে অ্যারোমাটা আছে সেই অ্যারোমাটা তৈরি হয়ে যাবে। গোলাপ জলটা হচ্ছে ইউজ করার নিয়ম হচ্ছে প্রতি এক কেজি চালের জন্য দেড় টেবিল স্পুন, এর বেশি দিবেন না, তাহলে অতিরিক্ত ফ্লেভার হয়ে যাবে, খেতে পারবেন না। আর এটা না ইউজ করাটাই বেটার। ইউজ করলে যে একেবারে আহামরি ক্ষতি এরকমও না, তা না হলে বিরিয়ানির দোকানের যে কাস্টমারগুলো আছে সেগুলো খুব দ্রুত মারা যেত। পানি যখন পরিপূর্ণ গরম হয়ে যাবে তখন হচ্ছে চাল ছাড়বেন। পানি এখন দেখেন পুরো বলক আসতেছে। তারপর আমি চাল দিচ্ছি, চালগুলো ওয়াশ করে নিয়েছি, পানি জড়িয়ে নিয়েছি। চালের সাথে লবণ দিবেন দেড় টেবিল স্পুন প্রতি এক কেজি চালের জন্য।
এখন চাল সেভেন্টি ফাইভ পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। থার্টি পার্সেন্ট হচ্ছে দমের ভিতরে হবে। আর আপনারা যদি চিনি গুঁড়া চাল ইউজ করেন বাসমতি চাল না দিয়ে, সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট চালটা সিদ্ধ করবেন। এটা আমি দেখাচ্ছি কিভাবে আপনারা এই টেকনিকটা বুঝবেন। তারপর মাংসের সাথে দিচ্ছি কয়েক পিস কাঁচামরিচ, উপরে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি কারণ কাঁচামরিচ কেটে দিলে অতিরিক্ত জাল হয়ে যাবে। এখানে অপশনাল দুইটা জিনিস আছে, আলু বোখারা এবং কিশমিশ। এটা টোটালি অপশনাল, না দিলেও চলে। আলু বোখারা দিচ্ছি কয়েক পিস আর কয়েক পিস কিশমিশ। কিশমিশ যদি দেন টেবিল স্পুনে মেপে দুই টেবিল স্পুন দিবেন, আর আলু বোখারা দিলে তিন টেবিল স্পুন দিবেন। তবে যে জিনিসটা না দিলেই নয় সেটা হচ্ছে মাংসের উপরে অল্প একটু ভাজা পেঁয়াজ ছিটিয়ে দিবেন, তারপর চালগুলো দিবেন। এখন দেখি আমি চালটা সিদ্ধ হয়েছে কিনা। চাল কি করবেন, একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে বুঝে যাবেন যে চাল সিদ্ধ হয়েছে কিনা। এখনও সিদ্ধ হয় না, আরও সিদ্ধ হবে অনেক। এখন এটা টাইমটা বলা মুশকিল, কারণ এক এক ধরনের চাল এক এক সময় প্রয়োজন হয়। কিছুটা চাল দ্রুত সিদ্ধ হয়, কিছুটা চাল একটু সময় লাগে। সো এটা depend on quality of rice, so এটা আলাদা হিসাব। তারপর অপেক্ষা করতেছি আমি। চাল একটু চাপ দিবেন, চাপ দেওয়ার পর দেখবেন যে মাঝখানে অল্প একটু জায়গা, মানে আপনার থার্টি পার্সেন্ট জায়গা আপনার কি বলে সিদ্ধ হয় নাই, ওই অবস্থায় চালটা আপনার তুলে নিতে হবে। আর যে ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন, কাচ্চির চাল গরম থাকা অবস্থায় চেষ্টা করবেন দম দেওয়ার জন্য, তাহলে চালটা আপনার প্রপারলি দমে চলে আসবে, খুব দ্রুত দমে চলে আসবে। তা না হলে অনেক সময় চাল শক্ত থাকার সম্ভাবনা থাকে। আমি চালটা তুলে নিচ্ছি, চালটা উপরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চালটা কিভাবে দিচ্ছি, একটু ছিটিয়ে দিবেন। এখানে যে তেজপাতা, দারচিনি এগুলো দেওয়ার প্রয়োজন নেই, কারণ এগুলোর ফ্লেভার অলরেডি পানিতে চলে গেছে। তারপর চালটা এভাবে একটু হালকা একটু যেতে দিবেন, যদি বাসা বাড়িতে অল্প চাল রান্না করেন, কারণ অল্প চালে আপনার চালটা একটু ফাঁকা থাকার সম্ভাবনা থাকে আর স্টিম জমা না জমার সম্ভাবনা থাকে। একটু হালকা যেতে দিলে এই ভিতরে স্টিমটা চালে ধরে রাখবে। তারপর উপরে দিয়ে দিচ্ছি কয়েক পিস বেরেস্তা, কয়েক পিস কাঁচামরিচ। আর যদি বাসায় যদি জাফরান থাকে জাফরান দিবেন, না থাকলে কোনো অসুবিধা নেই, জাফরান দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু জাফরান দিয়ে দিচ্ছি। জাফরানের জাফরানটা কি করবেন, একটু কেওড়া জলে একটু অথবা গোলাপ জলে একটু ভিজিয়ে রাখবেন, তারপর অল্প একটু দিয়ে দিবেন। তারপর উপরে একটু লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে লিকুইড মিল্ক দিয়েছি আমি হাফ লিটার। এই লিকুইড মিল্ক থেকে হচ্ছে আপনার এক ধরনের স্টিম তৈরি হবে, স্টিম বাফ তৈরি হবে, আর এই বাফই কাচ্চিটা মূলত রান্না হবে। আর একটা আমি সিক্রেট বলে রাখি, সেটা হচ্ছে চাল কি করবেন, এভাবে দম দেওয়ার আগে অল্প একটু চাল খেয়ে দেখবেন, যদি লবণটা পারফেক্ট হয় তাহলে লবণ আর এক্সট্রা দেওয়ার দরকার না। আর যদি মনে করেন যে লবণ কম হয়েছে তাহলে এই দুধের সাথে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে পারফেক্ট হবে। আচ্ছা, আমি এখন ঘরোয়া একটা টেকনিক বলি, ঘরোয়া টেকনিক। আমরা অ্যালুমিনিয়াম ফয়েল দেই, আটা দেই, ময়দা দেই, যেটাই দেই, মূলত অর্থ হচ্ছে ভিতর থেকে যাতে স্টিমটা না বের হয়ে আসে, এটা হচ্ছে মেন টেকনিক। সো আমি আপনাদেরকে সহজ টেকনিক, একটা নতুন গামছা নেবেন বড় সাইজের, গামছাটা আগে ভালো করে ওয়াশ করবেন, রং যাতে না থাকে। আবার আবার ব্যবহার ব্যবহার করা গামছা ইউজ করিয়েন না। গামছাটা নেওয়ার পর গামছাটা ডাবল দুধ করবেন। দুধ করার পর এই যে দেখেন এভাবে গামছাটা দিবেন। গামছাটা দেওয়ার পর অবশ্যই চালের সাথে যাতে গামছাটা না লেগে যায় সেক্ষেত্রে অবশ্যই সেই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা তোয়ালে হতে পারে, গামছা হতে পারে, ফ্রেশ এবং হাইজিন সম্মত যে কোনো একটা ক্লথ কাপড় দিবেন, কোনো অসুবিধা নেই। তারপরে একটা ঢাকনা দিবেন। ঢাকনা দেওয়ার পর এইভাবে উঠিয়ে নেবেন। এটা দেওয়ার কারণটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে আপনার ভিজা ক্লথ হলে আপনার ভিতরে স্টিমটা সহজে বাইর হবে না, ভিতরে স্টিমটা ভিতরে থেকে যাবে। তারপরে উপরে একটু পাতিলায় অথবা যে কোনো বলে একটু পানি নিয়ে প্রেশার দিয়ে একটু হালকা চাপ দিয়ে রাখবেন, তাহলে আর ভিতর থেকে স্টিম বাইর হবে না। আর গামছা যদি ভিজানো না থাকে, শুকনা যদি গামছা দেন সেক্ষেত্রে স্টিমটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর কি করবেন, চুলায় আঁচ প্রথমে পাঁচ মিনিট অবশ্যই একবারে হাই আঁচ দিবেন, মানে যতটুকু আপনার চুলাতে হিট আছে ততটুকু দিবেন প্রথম পাঁচ মিনিট। এখানে টেকনিকটা হচ্ছে মূলত পাতিলা গরম প্রপারলি স্টিম জমা পর্যন্ত কথা। যদি পাতিলার ভিতরে স্টিমটা না জমে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে দম আসবে না, হিট হবে না, মাংস সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তো পাঁচ মিনিট পর আপনারা কি করবেন, এই যে এই ঢাকনার উপরের অংশে উপরের অংশে এভাবে ধরার চেষ্টা করবেন। যদি মনে করেন যে ধরে রাখতে পারতেছেন আপনার এক সেকেন্ডের উপরে, এক সেকেন্ডের উপরে ধরে রাখতে পারছেন, তার মানে ভিতরে স্টিম প্রপারলি জমে নাই, গরম হয় নাই। আর যদি দেখেন যে না, টাচ করার সঙ্গে সঙ্গে আর ধরে রাখতে পারতেছেন না, সেক্ষেত্রে অপেক্ষা করবেন না, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে চুলার আঁচ একেবারে কমিয়ে দিবেন। কমিয়ে দিয়ে এক ঘন্টা রেখে দিবেন। কয় ঘন্টা? এক ঘন্টা পাক্কা বাসমতি চাল যদি হয়। আর যদি চিনি গুঁড়া চাল হয় সেক্ষেত্রে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। আমি এভাবে এক ঘন্টা অপেক্ষা করতেছি, এক ঘন্টা পর দেখাচ্ছি কাচ্চিটা কেমন হয়েছে। আমি এক ঘন্টা পর দমটা খুলতেছি, দেখি কেমন হয়। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। এখন দেখেন আমি কিন্তু আগে ঘি দিই নাই, এটা হচ্ছে মেন টেকনিক। আপনার কাচ্চি বিরিয়ানিতে সবসময় ঘি একদম দম ভাঙার পরে তারপর যখন চালটা ভাঙবেন তারপর ঘিটা দিবেন, তাহলে ঘির যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা অক্ষুণ্ণ থাকবে। আমি এখানে ঘি দিচ্ছি, চামচটা ছোট, অন অ্যাভারেজ চার টেবিল স্পুনের মতো ঘি দিচ্ছি।
আর এই যে দেখেন, যে জিনিসটা না দেখাইলে নয়, গামছাতে কিন্তু রাইস লাগতে পারবে না। হ্যাঁ, গামছাতে রাইস লাগবে না, সো ওইভাবে হচ্ছে আপনার দম, দমটা দিতে হবে। বিসমিল্লাহ। ও দেখেন মাংস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মাংসটা গলে গেছে, সফট হয়ে গেছে একদম। এই যে দেখেন সফট, গরম, আমি হাত দেওয়া যাবে না, একদম পুরো সফট হয়ে গেছে। সো আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। অ্যারোমাটা মানে খিদা বাড়া দিছে। হুম, মশলার ব্যালেন্স it's really yummy, একদম পারফেক্ট। টু বি অনেস্ট, এভাবে একবার কাচ্চি বিরিয়ানি রান্না করেন, অবশ্যই মোটা পাতিলে রান্না করবেন। আর যে টেকনিক, যে প্রসেসগুলো বলেছি সেগুলো মেনটেন করলেও কাচ্চি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে। অল্প রাইস অল্প মাংস দিয়েও কাচ্চি তৈরি করতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।